তো হ্যালো এভরিওয়ান, তো তোমাদের তো ফার্স্ট পার্টে গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করে দিয়েছি, এখন কিন্তু শেয়ার করব বরযাত্রী মানে বিয়ের ভিডিওটা। তো দেখো বাড়ি এসে কিন্তু আবার গিয়েছিলাম, ওখানে অনেকজনকে চুল টুল বেঁধে দিয়ে এসেছি। তো তারপর চলে এসেছি নিজে রেডি হতে, কেননা খুব তাড়াতাড়ি বেরোতে হবে, গোধূলি লগ্ন যেহেতু, সাড়ে ছটায় আর কি, সাড়ে চারটেয় বেরোনোর কথা ছিল, তো সবাই সেটাই আর কি সাড়ে ছটা বেজে গেছে। কিন্তু দেখো এদিকে আমি রেডি, রিয়াদিকে ডেকেছিলাম একটু শাড়িটা যাতে পরিয়ে দেয় সেই জন্য। তো শাড়িটা পরাতে এসে রিয়াদিকে বললাম আমার খোপাটা তাহলে পিছনটা একটু সেট করে দাও, সামনেটা আমি করে নিচ্ছি। তো যাই হোক সামনেটা আমি ক্রিম্পিং নিজে নিজে করে নিয়েছি, আর কার্লও নিজে নিজে করে নিয়েছি। আর পিছনে খোপাটা আমি বললাম তুমি একটুখানি ইউপিন দিয়ে সিকিওর করে দাও এসেছো যখন। <laughs> তো আমার শাড়িটা পরিয়ে দিতে এসেছিলো রিয়াদি। তো তারপর দেখো ফুল টুল দিয়ে একবারে আমি রেডি হয়ে গেছি। আমার এই যে বিয়ের লুক কেমন লাগছে, মানে ভাইয়ের বিয়ের লুক আর কি, মানে দেওরের কাকুর ছেলের। তো ভাইয়ের বিয়ের লুকটা কেমন লাগছে আমার একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো যাই হোক তোমাদের দাদাভাইও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে ধুতি আর পাঞ্জাবি পরে। তো চলো এখন কিন্তু এদিকের যেগুলো দিয়েছি না সেগুলো ফুলের পাপড়িগুলো ঝরে গেছিলো, তো তাই ভাবলাম এগুলো দিয়েও কিন্তু সাইড দিয়ে দিয়ে দিই। তো জানি এটা অনেক মানে বেশিক্ষণ স্টে করবে না, কিন্তু যাই হোক দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু কাকিমাদের বাড়ি আসার সময় দেখছি ভাইকে এখন মানে মানে বরণ টরণ করে মানে যেগুলো নিয়ম আছে সেগুলো করে কিন্তু ভাই এখন বিয়ে করতে যাচ্ছে আর কি। তো ভাইয়ের গাড়িটা আর কি সাজানো হয়েছে, তোমাদেরকে শেয়ার করলাম কিভাবে সাজানো হয়েছে। এটা কিন্তু কাকিমাদেরই নিজেদেরই গাড়ি, ওটাতেই ভাই যাচ্ছে। আর চলো সবাই কিন্তু এখানে রেডি হয়ে রয়েছে, অনেকেই চলে গেছে বাসে। তো চলো এখন ভাই বেরোলে তারপর কিন্তু আমরা বেরোবো, আমাদের এখনও আধ ঘন্টা মতো টাইম লাগবে। আর তত্ত্বের এই জিনিসটা যে কি সুন্দর লাগছে তোমরা দেখো, একটা বাইকের মধ্যে বর বউ বসে আছে, এটা কিন্তু মিষ্টি। আর এটা পুরোটাই হয়েছে কাকিমার প্ল্যানিংয়ে। কাকিমাই আর কি বলেছিল একটা বাইকে যেটাতে সোনাই আর অনন্যা থাকবে, এরকম একটা মিষ্টি তৈরি করতে। তো তারপর চলে এসেছি দেখো আমরা হচ্ছে গিয়ে গাড়িতে, মানে বাসে। আর বাস তো অনেক ফাঁকা গেছে, তোমাদেরকে কি বলবো, মানে এত ফাঁকা গেছে বাস, কেননা বেশিরভাগ বন্ধু বান্ধবরাই গেছে গাড়িতে, তো বাস প্রচুর ফাঁকা। যাই হোক তো আমার আবার কিছু সমস্যা হয়ে গেছিলো হঠাৎ করে, মানে সমস্যা বলতে মানে অনেক দিন বাসে উঠিনি তো, হঠাৎ করেই আমার মানে গা পাক দিচ্ছিলো আর কি, ভমিটিংয়ের মানে মনে হচ্ছিলো ভমিটিং হবে আর কি। তো তারপর দেখো ওই দেখো রিম্পাদি বসেছে, তোমরা দেখতে পাচ্ছ রিম্পাদি হাত নাড়ছে। তো এদিকে একটুখানি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো এর পরেই হয়েছিল আমার আর কি শরীরটা খারাপ। এখন ভিডিওটা যে শ্যুট করছি তখন কিন্তু ঠিকই ছিলাম, কিন্তু এত গা পাক দিচ্ছে তারপরে মানে শরীর খুব অস্বস্তি লাগছিলো, কারণ সারা দিন খুব হই হুল্লোড় করেছি, তারপর তাড়াতাড়ি মানে একটু রেস্ট পাইনি, রেডি হয়েই একবারে চলে এসেছি, সন্ধ্যার মধ্যে বেরিয়ে গেছি। তো তারপর দেখো তোমার দাদাভাই এখানে হজমোলা জোয়ান সব এনে দিয়েছে, আর বললো একটু বিস্কিট খেয়ে জল খাও, না হলে দুপুরবেলা আমার একদমই খিদে ছিল না, তো অল্প একটুখানি খেয়েছিলাম। আর এই যে যেই কাকিমা আমার পাশে বসেছে ওই কাকিমারই কিন্তু ছেলের বিয়ে। আর কাকিমাও কিন্তু খুব মানে খুব মিশুক বলতে পারো, আর খুব আনন্দ ফুর্তি করতে ভালোবাসে। ফাইনালি আমরা কিন্তু তিন ঘন্টা জার্নির পর এই যে পৌঁছালাম বিয়ে বাড়িতে। মানে এখন প্রায় অর্ধেক বিয়ে হয়ে গেছে। আমরা এসে আর কি সিঁদুরদানটা করাবো, মানে লজ্জাবস্ত্র দিয়ে আর কি সিঁদুরদানটা করাতে হবে। কেননা মানে বাসি বিয়েটা আর কি আমরা দেখতে পাবো, কেননা যেহেতু একদম গোধূলি লগ্নে ভাই তো আগে চলে এসেছিলো, তো সেই সময় আমরা আসতে পারিনি, তখন কিন্তু মালা বদল শুভদৃষ্টিটা হয়ে গেছিলো। তো দেখো এদিকে এখন ঢুকছি, এটা একটা লজে করেছিল, মানে অনন্যাদের বাড়িতে আর কি। তো এখানে বাড়ির এখানে আর কি লজে করেছিল। আর আমাদের আসতে তিন ঘন্টা লেগেছে, তার কারণ হচ্ছে গিয়ে যে রাস্তা হচ্ছে আধ ঘন্টায় আমাদের বাড়ি থেকে চলে আসা যায়, যেহেতু বাসে আসা হয়েছে, অনেক ঘুরে ঘুরে আসা হয়েছে চুঁচুড়াতে, তো সেই কারণেই কিন্তু এত ঘুরে ঘুরে আসার জন্য আর কি তিন ঘন্টা লেগেছে। মানে সাড়ে ছটায় বেরিয়ে আমরা পৌঁছেছিলাম সাড়ে নটা। তো সিঁড়ি দিয়ে উঠে আগেই চলে আসলাম কিন্তু যেখানে বিয়ের মণ্ডপ করা ছিল, মানে বিয়ে যেখানে হচ্ছিল, তো চলে এসেছি। তো এখন কিন্তু সবই প্রায় নিয়মকানুন হয়ে গেছে, এখন সিঁদুর দানটা আরেকটু পরে আর কি শুরু হবে। তো তারপর আমরা এক জায়গায় বসলাম, আর ওখানে কিন্তু সব পকোড়া মানে স্ন্যাক্স সার্ভ করছিল। এখানে পকোড়া ছিল, চিকেন পকোড়া, ভেজ পকোড়া। আর এই যে দেখো কাকিমারা এখানে বসেছিল, আর অনন্যার মা মানে হচ্ছে মেয়ের মা আর কি দেখা করতে এসেছিলো, কাকিমার সাথে কথা বলছিল। তো দেখো এটাই হচ্ছে অনন্যার মা। আর ওই যে রিম্পাদির সঙ্গে কথা বলছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, রিম্পাদি কিন্তু দুই দিক থেকেই সম্পর্ক, মানে এই দিক থেকে হচ্ছে গিয়ে অনন্যা হচ্ছে ভাইজি হয়, আবার ওদিক থেকে মাসির ছেলে হয়, মানে একদিক থেকে কাকি শাশুড়ি, আবার একদিক থেকে হচ্ছে গিয়ে দিদি হয়। তো রিম্পাদি হচ্ছে ভাইয়ের মাসির মেয়ে, আবার ওদিকে অনন্যারা হচ্ছে কাকিমা। যাই হোক, রিম্পাদির বর কিন্তু ছিল মেয়ের পক্ষের বাড়িতে, আর রিম্পাদি কিন্তু ছিল আমাদের ওখানে, মানে ছেলে পক্ষের বাড়িতে। তো যাই হোক, চলে এসেছি এখন। কাকিমা বললো যে সঞ্চিতা লজ্জাবস্ত্রটা নিয়ে যাও, আমি তো সামনে যেতে পারবো না, তো তুমি মানে ইয়েটা করিয়ে দিও, সিঁদুরদানের ওখানে করিয়ে দিও। তারপরে আমি এসে আবার রিম্পাদিকে বললাম, রিম্পাদি রিম্পাদি আর কি বললো যে ঠিক আছে আমি ধরছি, তুমি ভিডিও করবে তো, তো তুমি আমি ধরছি ওখানে। তো যাই হোক, তো দেখো এদিকে রিম্পাদি ওখানে পিঁড়ি টিড়ি ধরেছিল, আর লজ্জাবস্ত্রটাও দেওয়া রয়েছে, ওটা তো সিঁদুরদানের সময় লাগবে। আর দেখো এখন যে খই ছড়ানোটা হয় সেটাই হবে। সেটা হচ্ছে গিয়ে প্রথমে অনন্যাদের রয়েছে হাতে করে ছড়াতে হয়, আর তারপরে হচ্ছে কুলোয় করে।
বলা প্রজাপতি ঋষি রূপরিষ্টা।
ওম ইয় স্বাহা, ওম ইয় স্বাহা, ওম।
চলে চলে কাপড়টা ধরিয়ে সবাই একটু সাইড দিয়ে দাও। হ্যাঁ, এবার এবার
তো তারপরে কিন্তু বরযাত্রীদের সবাইকে খেতে বসে যেতে বলেছিল। তো এখানে আমরা বসে গেছি খেতে। দেখো এদিকে ওদিকে কাকিমারাও বসে গেছিলো, আর আমাদের এই টেবিলটার মধ্যে আমরা দুজন বসেছি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ গ্রিন কালার শার্ট পরে, ওটা কিন্তু রিম্পাদির হাজবেন্ড। আর এই যে রিম্পাদি এসে কথা বলছিল আমাদের সাথে। রিম্পাদি কিন্তু এখন খেতে বসেনি, কেননা রিম্পাদি আর যাবে না, রিম্পাদি থাকবে। যেহেতু রিম্পাদির বর যেহেতু মেয়ে পক্ষ, রিম্পাদির বর তো এখানেই রয়েছে। আর রিম্পাদিও বললো যে এখন থাকবে, কালকে আর কি অনন্যাদের নিয়ে কালকে আবার ওই বাড়ি যাবে। তো এই যে এখন দাদা হচ্ছে কি একটু হাই করে দিল। দাদাকে তো তোমাদের দেখানোই হয়নি ভিডিওতে, শুধু যখন আশীর্বাদ করতে গেছিলো দুপুরবেলা তখন দেখিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাই মেন কোর্সে কী কী ছিল। ছিল কিন্তু চিকেন সাটে, স্যালাড সস, তার সাথে ছিল কিন্তু বাটার নান আর কিমা চানা মশলা, যেটা কিন্তু আমি নিইনি, তো আমার বরের প্লেট থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। আর যারা খাবে না আর কি, তারা তাদের জন্য কিন্তু কিমা চানার জায়গায় ছিল কিন্তু পনির চানা মশলা। আর তারপর পড়ে গেল বাসন্তী পোলাও, আর তার সাথে কিন্তু মাটন কষা। উফ, এটার সঙ্গে এই কম্বিনেশনটা কিন্তু বেশ যায়, মানে বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা। তো যারা মাটন খাবে না তাদের জন্য কিন্তু ছিল মাছ আর ছানার কালিয়া, আর তারপর ছিল চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, পান। তো এই ছিল কিন্তু আজকের মেন কোর্সের মেনু। তো আমার বরের প্লেটে পড়েছিল নাল্লি, তো সেটা তো নিয়ে নিলাম। নাল্লিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে তোমরা একটু বলো তো। অনেকেই কিন্তু এটা ভালোবাসে খেতেও, আমার তো বেশ ভালো লাগে।
ভিডিওতেই নেওয়া হয়নি।
তো এই হচ্ছে রিম্পাদির বাবা মানে মেশো, এত ভালো মানুষ না তোমাদেরকে কি বলবো। মেশো কিন্তু দুই পক্ষেই রয়েছে, মানে আমাদের ওই বাড়িতেই রয়েছে কিন্তু দুই পক্ষেরই, যেহেতু রিম্পাদির হাজব্যান্ড এখানেই ছিল সেই কারণে। আর ওই জন্য কিন্তু মেশো এখানে আমাদের দেখাশোনা করতে এসছে, আবার ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে কি না, মানে ওই বাড়ির হয়েও করছে এই বাড়ির হয়েও করছে, এরকম একটা ব্যাপার। যেহেতু ওই বাড়িতে ছিল আবার এই বাড়িতেও রয়েছে। আর আজকে কিন্তু মেশো বললো যে আর ফিরবে না, কেননা এখানে মেশোদের বাড়ি, মানে অনন্যাদের বাড়ির এখানেই কিন্তু মেশোদের বাড়ি। তো মেশো বললো কালকে অফিস করে সকালবেলা আবার চলে যাব। তো যাই হোক, এদিকে কিন্তু মানে মেশো এত মানে ইয়ার্কি ঠাট্টা করে, এত ভালো মানুষ না, মানে এরকম মানুষ যদি না থাকে বিয়ে বাড়িতে সত্যি জমে না। মানে মেশো আর বড় মামা এই দুজন ছিল বলে কিন্তু বিয়ে বাড়িটা ভীষণ জমে গেছিলো একদম। তো যাই হোক, তো চলো দেখো সব খাওয়া দাওয়ার পর আমি মানে শেষে আর কি স্যালাড খাচ্ছি। তো এখন প্লেটে মানে দেবে চাটনি। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল। আর সন্দেশটা খেতে সত্যি মারাত্মক ছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। যাই হোক, তো চলো রান্না খাওয়া দাওয়া করার পর এখন কিন্তু হাত টাত ধুয়ে আইসক্রিম খেতে লেগে গেছিলাম। আর আইসক্রিমটা সত্যি কথা বলতে আমার মানে খেতে ইচ্ছা করছিল না, বলতে কি ঠান্ডা মানে লাগার ভয় ছিল আমার, মানে খুব খুসখুসে কাশি হচ্ছিলো দুদিন ধরে, সেই কারণে কিন্তু আমি আইসক্রিমটা একটুখানি খেয়ে আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বিয়ে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে কিন্তু অনন্যারাও নেমেছে, মানে ভাই অনন্যা ওরাও নেমেছে। আমরা যেহেতু বেরিয়ে যাব সেই কারণে আর কি দেখা করার জন্য। সত্যি সিঁদুর পরার পর মুখটা কেমন পাল্টে যায় তাই না? অনন্যাকে কত সুন্দর কত মিষ্টি লাগছে সিঁদুর পরে।
এদিকে আয়, ওদিকটা চ।
তো আমরা খাওয়া দাওয়া করে উঠতে উঠতে দেখো ফ্লোর কিন্তু একদম ফাঁকা। তো এখন পুরো ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি, এসে তো দেখাতে পারিনি, এত ভিড়ভাট্টা ছিল সেই কারণে। তো এই যে পুরো লজটা তোমাদের দেখালাম, আর বাইরের ডেকোরেশনটা এত সুন্দর করেছে, মানে বিয়ের জায়গার এইখানটাতে দেখো খুব সুন্দর করেছিল। এই জায়গাটাতে তো সব লোকজন ভরা ছিল, তখন তোমাদের পুরো দেখাতে পারিনি, তো সেই কারণে কিন্তু এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর এদিকে রিম্পাদি তো থাকবে, তাই রিম্পাদিকে বলে দিচ্ছিলাম যে ঠিক আছে কালকে আবার দেখা হবে। তো বাড়ি যাওয়ার সময় আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় দুটো কুড়ি মতো, মানে আর ঘুমাতে ঘুমাতে তিনটে সময় শুয়েছি। তো বাড়ি এসে চোখ মুখের হাল দেখো, এত মানে শরীরটা খারাপ লাগছিলো, পুরো ঘুমাতে ঘুমাতে এসছি গাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভাইকে অনন্যাকে আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো থাকে সুস্থ থাকে। আর চলো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।